আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 16.1 পরিমিতি চ্যাপ্টারের এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এক নম্বর অঙ্কটি হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির 4 ভাগের 3 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই অঙ্কটি আমরা এখন সমাধান করব। এখন এই জন্য আমরা একটা চিত্র আঁকি। এই হচ্ছে সমকোণী একটা ত্রিভুজ, আমরা চিত্রটা আঁকলাম এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ। এসি হচ্ছে 25, হচ্ছে একটা বাহু এক্স হইলে আরেকটা বাহু 4 ভাগের 3 ভাগ, 3x, ওকে, 3x by 4 এত মিটার। তো এগুলি একক হচ্ছে মিটার, ওকে। তাহলে আমরা অঙ্ক লিখব, ধরি, যেহেতু অপর বাহু দুটির কথা লেখা আছে, ধরি ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য, ওকে, AB equal to x metre, okay, অপর বাহু BC equal to 3 গুণ এক্স বাই 4 এত মিটার, ওকে, যেহেতু 4 ভাগের 3 অংশ, এই জন্য অন্যটির 4 ভাগের 3 অংশ এত মিটার, ওকে। এবং দেওয়া আছে এসি ইকুয়াল টু 25 মিটার, ওকে। এই এখন লিখব, তাহলে সমকোণী সমকোণী ত্রিভুজ ABC হতে পাই AC square equal to AB square plus BC square. Okay, তাহলে এখন এসি স্কোয়ার আমরা জানি কত, 25 whole square equal to AB হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বিসি হচ্ছে 3x by 4 square. Okay, তাহলে এখানে তাহলে আমরা 25 গুণ 25, 25 গুণ 25 আসছে 625, 625। তো এক্স স্কোয়ার প্লাস 3 ত্রিখা 9 এক্স স্কোয়ার 4 4 16। ওকে, তাইলে এখন আমরা এটাকে লসাগু করি। লসাগু করলে কত আসে 16, তাহলে 16 একে 16, 16 এক্স স্কোয়ার প্লাস 16 একে 16 9 এক্স স্কোয়ার বা এত ইকুয়াল টু 16 25 এক্স স্কোয়ার। ওকে, এখন আমরা যদি আর গুণন করি, নিচে 1 আছে, এটার সাথে এটা গুণ, হ্যাঁ, আর এটার সাথে এটা গুণ, তাহলে এটার সাথে একের সাথে এটা 25 গুণ 25 এক্স স্কোয়ার ইকুয়ালস, তাহলে 16-র সাথে 625-এর গুণ করি 16, 10,000, এই হচ্ছে 10,000। তো 10,000কে আবার 25 দিয়া যদি ভাগ করি, 25 দিয়ে ভাগ করলে 10,000কে 25 দিয়ে ভাগ করলে হয় 400, 400। ওকে, তাহলে এখন এটাকে বর্গমূল করি এক্স আর এই, তাহলে এটাকে বর্গমূল করলে প্লাস মাইনাস 20 হবে। তো প্লাস মাইনাস 20 মানে একটা ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না, তো প্লাস এ, তাহলে প্লাস 20 আমরা ধরে নিব। তাহলে এখানে লিখতে পারি সুতরাং ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার। ওকে, সুতরাং অপর বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু 3 গুণ 20 মানে 3x, এটা 4 এত মিটার ইকুয়াল টু 3 20 60, 60কে 4 দিয়ে ভাগ করলে 15, 15 মিটার। ওকে, এত মিটার। তাই এই হচ্ছে আমাদের উত্তর হচ্ছে ত্রিভুজটির দুটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার ও 15 মিটার। ধন্যবাদ।